সবজি দিয়ে মাছ রান্নার যে প্রবণতা সেটা সাধারণত শীতকালেই বেশি দেখা যায়, কেননা শীতকালে নতুন নতুন সবজি বের হয় এবং সেগুলো দেখতেও যেমন লোভনীয় হয়ে থাকে, সেগুলো খেতেও খুবই সুস্বাদু হয়ে থাকে। তাই শীতের এই সময়ে সবজি দিয়ে মাছ রান্নাটা বেশি দেখা যায়। তো আজ আমি রান্না করব ফুলকপি এবং সিম দিয়ে কাতলা মাছ, যেটা প্রত্যেকটা পরিবারের একটি কমন তরকারি শীতের সময়ে। আমি কেন বাদ যাব, আমি কেন ব্যতিক্রম হব, তাই আমিও আজ রান্না করে নিলাম ফুলকপি এবং সিম দিয়ে কাতলা মাছ। তো প্রথমে যেটা করলাম, কাতলা মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি একটু মেখে রাখলাম পাঁচ থেকে দশ মিনিটের মতন। তারপরে আমি সিম এবং কপিগুলোকে কেটে নিলাম। সিমগুলোকে এভাবে আঁশটা ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে আমি ভাগ করে নিয়ে বা কেটে নিয়ে আমি দুই খণ্ড করে নিলাম আর কি। তারপরে ফুলকপিগুলোকে আমি আলাদা আলাদা পিস করে নিলাম, মানে ছোট ছোট করে নিলাম, ফুলগুলোকে আলাদা আলাদা করে নিলাম। তারপর ফুলকপির যে কচি ডাঁটাগুলো আছে আমি সেগুলো নিয়ে নিলাম, কারণ ফুলকপির ডাঁটা খেতে আমার ভীষণই ভালো লাগে। শুধু ফুলকপি না, আমি পুঁই শাক এবং যে লাউ শাকের ডাঁটা সেগুলোও আমি খুব পছন্দ করে থাকি, যেগুলো আমি সবসময় রান্না করে থাকি। তো ফুলকপির ডাঁটাগুলোকে আমি মাঝখান থেকে ভাগ করে নিলাম যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর তারপরে আমি সবগুলো সবজি খুব ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিলাম এবং আমি কিছুটা সময় পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। যদি এর মধ্যে কোনো রকম পোকা থেকে থাকে তাহলে হয়তো পোকাগুলো বের হয়ে আসবে। তারপর আমি একটি কড়াইতে তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি পেঁয়াজ এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে না যায়। তারপরে একে একে আমি মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, মরিচ এবং লবণ। লবণ দিয়ে আমি একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে এবং এভাবে তেল উপরে চলে আসবে তখন আমি এখানে আবারও অ্যাড করে দিলাম এক মগের মতন পানি। এখন এই পানিটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি জাল করে নেব। যখন খুব ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম সেই লবণ, হলুদ, মরিচ মাখানো মাছগুলো এবং সাথে আমি অ্যাড করে দিলাম ফুলকপির ডাঁটাগুলো। যেহেতু ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে তাই আমি মাছের সঙ্গে দিয়ে দিয়েছি যাতে একবারেই সেদ্ধ হয়ে যায়। এখন মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। কষানো যখন হয়ে যাবে তখন আমি এখানে আবারও সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতন পানি দিয়েছি। এখন এই পানিটা যখন জাল হয়ে আসবে তখন আমি সবজিগুলো দিয়ে দিব। এখন এই সবজিগুলোকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব মাছের সঙ্গে।
কষানোর এই পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। এখন টমেটোটাকে খুব ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি এটাকে আরও বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে, পানিটা যখন একদমই শুকিয়ে আসবে, সেই পর্যায়ে আমি এখানে ঝোলটা অ্যাড করে দিলাম। এখানে ঝোলটা যার যার পছন্দের মতন অ্যাড করে দেবেন, মানে যে পরিমাণ ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ঝোলটা অ্যাড করে দিতে হবে। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি শেষ পর্যায়ে এখানে এসে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন এটাকে আর তিন থেকে চার মিনিট রান্না করে নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং কার কার কাছে এই রেসিপিটি ভালো লাগে সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। শীতের খুবই কমন একটি রান্না, যেটা হলো ফুলকপি সিম দিয়ে মাছ, যা প্রতিটা পরিবারেই রান্না হয়ে থাকে। তো আমার রান্না অলমোস্ট শেষের দিকে, ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।